হ্যালো এভরিওয়ান, আমি সুস্মিতা। আমার নতুন একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগতম। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরাও খুব ভালো আছি। বিয়ের মরশুম তো শুরু হয়ে গিয়েছে, তো আমাদের তো বিয়ে বাড়ির নেমন্ত্রণ খাওয়ার খুব একটা সুযোগ হয়ে ওঠে না। তবে এবার দেশে বাড়িতে আসার সাথে সাথেই অঘ্রাণ মাসের শেষ সপ্তাহটা পরপর এত বিয়েবাড়ির নেমন্ত্রণ আমরা খেয়েছি যে বিয়েবাড়ি খেতে পারি না, সেই দুঃখটা ঘুচে গিয়েছে। তো চলুন আজকের এই ছোট্ট ব্লগটা শেয়ার করব আমাদের ছোটবেলার স্কুলের এক বন্ধুর বিয়ের দিনের গল্প। আর আমরা সেখানে ছিলাম বরযাত্রী হিসাবে, আর গিয়েছিলাম মালদার বিএম গ্র্যান্ডে। তো রায়গঞ্জ থেকে মালদা পৌঁছতে বাসে করে হয়তো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিটের মতো সময় লাগে। তবে যেহেতু আমরা এতজন বরযাত্রী মিলে এসেছি, মাঝখানে একটুখানি দাঁড়ানোও হয়েছিল, তো সেজন্যই দেড় ঘন্টার মধ্যেই আমরা এখানে এসে উপস্থিত হলাম। তা আগেই বলেছিলাম বিয়েবাড়ি ভারী মজা, তার উপরে আমরা আবার বরযাত্রী এসেছি। তো অনুষ্ঠান ভবনে আসার সাথে সাথে বরকে বরণ করার পাশাপাশি আমাদেরকেও হাতে একটা গোলাপ ফুল দিয়ে welcome করেছিল। আর এরপরে চলুন যার বিয়ে তার সাথে চট করে একটা ফটো তুলে নিই। আর তারপরে এই ভেতরটা এত সুন্দর করে সাজানো হয়েছিল আর এত খোলামেলা জায়গা, সব কিছু ঘুরে দেখতে দেখতেই দেখলাম যে ফুড স্টলগুলো এখানে ওপেন হয়ে গিয়েছে, বেশ ভালোই ভিড় হয়েছে। তো আমারও মনে হলো এবার তাহলে হাতে একটা প্লেট নিয়ে এখানে কি কি খাবার রয়েছে সবগুলো এক্সপ্লোর করা যেতে পারে। তো প্রথমেই নিয়েছিলাম পটাটো ওয়েজেস, তার সাথে একটা সস, ওদিকে ছিল ফিশ বল, চিকেন কাবাব, আর তার সাথে ছিল গ্রিন চাটনি। তো এক এক করে প্রত্যেকে প্লেট ভরে খাবার নিয়ে নিয়েছি। তো আমার প্রত্যেকটা খাবারের মধ্যে সবথেকে ভালো লেগেছিল ফিশ বল, তাই ফিশ বল আবার দ্বিতীয়বার নিয়ে নিয়েছিলাম। আর এরপরে সোজা চলে গিয়েছিলাম চাট কাউন্টারে, যেখানে দেখুন যেখানে প্লেটের পর প্লেট সাজিয়ে পরপর করে পাপড়ি চাট বানানো হচ্ছে। উফ, আমার তো আর তস হয়েছে না, যেন মনে হচ্ছে এখনই জিভ দিয়ে গড়িয়ে জল বেরিয়ে আসবে। তবে আমার প্লেটটাতে বলেছিলাম বাকি সব জিনিসগুলো অল্প অল্প করে দিলেও কাঁচা লঙ্কা তো একদমই দিতে না, কি জানি ঝাল খাওয়ার অভ্যেসটা একদমই চলে গিয়েছে। তো যাই হোক, যেমন বলেছিলাম সেইভাবেই বানিয়ে দেখুন না চটপাটা চাটের প্লেট আমাদের হাতে চলে এসেছে। চাটটা খেতে অসাধারণ ছিল। আরেক প্লেট খেতে ইচ্ছে করছিল ঠিকই, তবে পাশেই ফুচকার কাউন্টার ছিল। তো চলুন ফুচকাটা এবার খেয়ে দেখা যাক।
কি রে এক্সপ্রেশন এত লেট?
বিয়েবাড়িতে এলে ফুচকার কাউন্টার না থাকলে মনটা যেন বেশ খারাপ খারাপই লাগে। তবে এখানে বাকি অন্যান্য খাবারগুলো যতটা টেস্টি ছিল, সত্যি বলতে ফুচকার জলটা এত ঝাল ছিল মনে হচ্ছে টক জল নয়, আমি যেন কাঁচা লঙ্কা মিশানো কোনো জল খাচ্ছি। তো ফুচকাটা অতটা ভালো লাগেনি, তবে ফুচকার ঝালটা কাটানোর জন্য পাশে ছিল গরম গরম জিলেপি আর রাবড়ি। তো সেটা খেয়ে আসার পরে এবার চলুন, এত কিছু খাবার খেয়ে নিয়েছি, একটুখানি কোল্ড ড্রিঙ্কস খেয়ে হজম করে নিই। তো এখানে মকটেলের কাউন্টার ছিল, তো সেখান থেকেই একটা মকটেল নিয়ে এবার এতক্ষণ হয়তো আপনারা দেখেছেন আমাদের সাথে কিট্টু নেই, ভাবছেন কিট্টু কোথায়। Kittuকে ওর দাদু ঠাম্মির কাছে রেখে এসেছি। তো এরই মাঝখানে একটু ভিডিও কল করে ওর সাথে কথা বলছিলাম, তবে বেশিক্ষণ বলিনি, ভাবছিলাম যদি ওর মন খারাপ করে। কিট্টু কিট্টু, তাই অল্প কথা বলেই রেখে দিয়েছিলাম। তবে আসার আগে আমার আর রোহনের দুজনেরই ওকে রেখে আসতে খুব খারাপই লাগছিল, কারণ বাইরে বেড়াতে ও আমাদের থেকেও বেশি পছন্দ করে। আর বিয়েবাড়িতে এলে এত লাইট, এত লোকজন দেখলে ও হয়তো আমাদের থেকেও আরও বেশি খুশি হয়ে যেত। কিন্তু এত ঠান্ডা পড়েছিল আর এত খোলামেলা জায়গায় বিয়েবাড়ির যেহেতু আয়োজন করা হয়েছে, ঠান্ডাটা না এখানে আরও বেশি লাগছিল। আর ফিরতে ফিরতে অনেকটা রাত হয়ে যাবে, হ্যাঁ সেটা ভেবেই ওকে বাড়িতে ও দাদু ঠাম্মির কাছে রেখে এসেছি। সত্যি বলতে ও জন্মের পর থেকে শুধু রোহন আর আমাকেই চিনেছে, তবে দেখতে পেলাম বাড়িতে এসে ও কিন্তু দাদু ঠাম্মি বলুন বা আমার বাড়িতে আমাদের দুজনকে ছাড়া দিব্যি থেকে যাচ্ছে। সেজন্যই হয়তো ওকে রেখে আমরা নিশ্চিন্তে বিয়েবাড়িতে এসে মজা করতে পারছি। আর বিয়েবাড়ির ভেতরের ডেকোরেশনও কিন্তু অসাধারণ হয়েছিল, তাই না? তবে আমার যেটা ভালো লেগেছে, এই দেখুন না, চেয়ারগুলোকেও কিন্তু সুন্দর ড্রেস পরিয়েছে। তো যাই হোক, যেহেতু ছোটোবেলার স্কুলের বন্ধুর বিয়ে, তো সেখানে এসে আরও অনেক বন্ধুদের সাথে দেখা হয়ে গেল। এবার চলুন, কনে চলে এসেছে, তাহলে মালা বদলটা সেরে নেওয়া যাক। তো এতক্ষণ তো নিয়ম করে যেমন আমাদের বাঙালি বিয়েতে মালা বদল হয় সেটা হলো। এবার তাহলে চলুন ফটোগ্রাফারের ইনস্ট্রাকশনে আরেকবার মালা বদল দেখে নিই। আর যতক্ষণ না পারফেক্ট শট হচ্ছে ততক্ষণ কিন্তু এরকম চলতেই থাকবে।
এ মা,
এই ওকে, এদিক দিয়ে যাও, এদিক দেখো, পায়ে লাইটটা আটকাবে কিন্তু। মানে
আজকে ওদের বিয়ে ওদেরই নিব, তোদেরকে নিতে যাবো কেন? হ্যাঁ।
মালাগুলার কিন্তু ওয়েট আছে ভালো।
ওকে ওকে ওকে, চলো একসাথে আসো, দুজনে একসাথে আসো।
তো এইভাবে ফটো তোলার জন্য অনেকটা ধৈর্যের প্রয়োজন, তবে এগুলোই না সুন্দর স্মৃতি হয়ে রয়ে যাবে। তো আপাতত মালা বদলের ফটোশ্যুট কমপ্লিট। এবার বর আর কনে ছাদনাতলায় গিয়ে বিয়ের আর যা যা নিয়মকানুন রয়েছে সেগুলো মন দিয়ে করুক। ওদিকে চলুন আমরা যাই রাতের খাবারের দিকে মনোযোগ দিতে। বিয়ের লগ্নটা একটুখানি রাতের দিকে ছিল, তো মালা বদল এইসব দেখতে দেখতে ঘড়ির দিকে যখন চোখ গেল দেখলাম রাত প্রায় সাড়ে এগারোটা মতো বাজে। এদিকে আমরা এখনও ডিনার করিনি, ডিনার করব, বাড়িতে যাব। মনে হয় আজকে বাড়ি পৌঁছতে পৌঁছতে রাত প্রায় দুটো বেজে যাবে। তো চলুন বিয়ে বাড়িতে রাতের খাবারে কী ছিল বা কী কী খেয়েছিলাম সেটা এক ঝলকে আপনাদেরকে দেখিয়ে দিই। তো প্রথমেই ছিল স্যালাড। ওই স্যালাডের মধ্যে আমি নিয়েছিলাম শসা, পেঁয়াজ, গাজর, টমেটো খাই না সেজন্যই নেইনি। তো এরপরে নান আর কুলচা দুটোই ছিল, তো আমি নান নিয়েছিলাম, আর নানের সাথে ছিল হচ্ছে কড়াই পনির। আর নিয়েছিলাম অল্প করে সাদা ভাত। বিয়েবাড়িতে এসেও ভাত ডাল না খেলে না মনটা কেমন কেমন করে। আর এরপরে নিয়ে নিয়েছিলাম অল্প করে পোলাও। আর এদিকে দু ধরনের মাছ ছিল, একটা ছিল কাতলা মাছের কালিয়া, আরেকটা ছিল আমার প্রিয় চিংড়ি মাছ। তবে কাতলা মাছের কালিয়া আমাকে যেহেতু পেটি দিয়েছিল, তো আমি গাদা খেতে ভালোবাসতাম, তাই রোহনের পিসের সাথে চেঞ্জ করে নিয়েছিলাম। আর এরপরে খেয়েছিলাম অবশ্যই বিয়েবাড়ি মানেই খাসির মাংস, তো ছিল গরম গরম খাসির মাংস। তো পোলাও দিয়ে খাসির মাংস খেতে অসাধারণ লেগেছিল। এবার চলুন ডেজার্ট কাউন্টারে চলে যাই, মিষ্টি মুখ তো করতেই হবে। তবে মেন কোর্সগুলো যেদিকে ছিল ডেজার্টের কাউন্টারটা একটু অন্য সাইডে ছিল। তো সেখানে এসে দেখতে পেলাম বেকড রসগোল্লা ছিল, তখন শেষ হয়ে গিয়েছিল, পরে আবার ভর্তি করে বেকড রসগোল্লা এসেছিল। এছাড়াও চাটনি, পাঁপড় আর ছানার পায়েস ছিল। ছানার পায়েসটা আমি খাইনি, তবে চাটনি আর পাঁপড়টা টেস্ট করার পরে বেকড রসগোল্লাটা এত ভালো লেগেছিল, আমি তো আবার গিয়ে দ্বিতীয়বার নিয়েছিলাম। আর এখানে রাত যেহেতু বেশি হয়ে গিয়েছিল, তাই কাউন্টারগুলোতে লোক না থাকলেও মকটেল কাউন্টারটা খোলা ছিল, সেখান থেকে নিজেরাই কোল্ড ড্রিঙ্কস নিয়ে নিয়েছি। তো চলুন ফিরে যাওয়ার আগে বন্ধু আর বন্ধুর বউয়ের সাথে দেখা করে নিয়ে এবার আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিই। রাত প্রায় সাড়ে বারোটা মতো বাজে। আর এসেছিলাম বরযাত্রীর গাড়ি করে। তবে বিয়ে যেহেতু এখনও শেষ হয়নি, আত্মীয় স্বজনরা রয়েছে, তাই তাদের সাথে আবার ফিরতে গেলে অনেকটাই রাত হয়ে যাবে। তাই আসার সময় একটা দাদার গাড়ি করে আমরা ফিরেছিলাম। তো চলুন ব্লগটা এখানেই শেষ করছি। কিট্টু, সবাইকে টাটা বলে দাও।